আসুন আমরা ভালো মানুষ হই, আমরা ভালো মানুষের গুণাবলী নিয়ে বড় হই।
আসুন আমরা ভালো মানুষ হই, আমরা ভালো মানুষের গুণাবলী নিয়ে বড় হই।
ভালো মানুষের গুণাবলীর ভিতরে এক নাম্বার হচ্ছে লোকটা নামাজি হবে, লোকটা সর্বদা আল্লাহর ভয় অন্তরের ভিতরে লালন করবে, লোকটা আমানতদারি হবে, লোকটা আমানতের খেয়ানত করবে না, লোকটার মুখে কখনো খারাপ শব্দ উচ্চারণ হবে না, গালিগালাজ করে না যারা, ভালো মানুষ হচ্ছে তারা।
ভালো মানুষের গুণাবলীর ভিতরে এক নম্বর হচ্ছে লোকটা নামাজি হবে, লোকটা সর্বদা আল্লাহর লালন করবে, লোকটা আমানতদারি হবে, লোকটা আমানতের খেয়ানত করবে না, কখনো খারাপ শব্দ উচ্চারণ হবে না, গালিগালাজ করে যারা, ভালো মানুষ হচ্ছে তারা, মানুষকে দেখলে সালাম দেয় তারা, নম্র ব্যবহার করে যারা, ভালো মানুষ হচ্ছে তারা, রাস্তার হাঁটে যারা, ভালো মানুষ হচ্ছে তারা, মানুষকে দেখলে মানুষের বিপদ আপদে সাহায্য সহযোগিতা করে তারা, ভালো মানুষ হচ্ছে তারা, অন্যের বিপদটাকে নিজের বিপদ মনে করে সাহায্যের হাত বাড়িয়ে দেয় যারা, ভালো মানুষ হচ্ছে তারা।
মানুষকে দেখলে সালাম দেয় যারা, নম্র ব্যবহার করে যারা, ভালো মানুষ হচ্ছে তারা। রাস্তার ডাইন দিকে হাঁটে যারা, ভালো মানুষ হচ্ছে তারা। মানুষকে দেখলে মানুষের বিপদ আপদে সাহায্য সহযোগিতা করে যারা, ভালো মানুষ হচ্ছে তারা। অন্যের বিপদটাকে নিজের বিপদ মনে করে সাহায্যের হাত বাড়িয়ে দেয় যারা, ভালো মানুষ হচ্ছে তারা। বন্যায় ক্ষতিগ্রস্ত আপনার ঘরের ভিতরে এখনো 4 আঙ্গুল পানি বাকি আছে, কিন্তু পাশের ঘরের তাদের ঘরের ভিতরে এক বিগত পরিমাণ পানি হয়ে গেছে।
বন্যায় ক্ষতিগ্রস্ত আপনার ঘরের ভিতরে এখন বাকি আছে, পাশের ঘরের তাদের ঘরের ভিতরে পরিমাণ পানি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আপনার এখনো 4 আঙ্গুল বাকি আছে, কিন্তু আপনার তাদের চাইতে আপনি তো 4 আঙ্গুল ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আপনার এখনো বাকি আছে, কিন্তু আপনার তাদের চাইতে আপনি ভালো আছেন।
ওই এক বিগত পানি ঢুকেছে যাদেরকে, আপনি 4 আঙ্গুল এখনো বাকি আছে, আপনার উচিত এক বিগত পানিওয়ালাকে নিজের ঘরে আশ্রয় দেয় যারা, ভালো মানুষ হচ্ছে তারা।
ওই বিগত পানি ঢুকেছে যাদেরকে আপনি আঙ্গুল এখনো বাকি আছে, আপনার নিজের ঘরে আশ্রয় দেয় যারা, ভালো মানুষ।
এই ভালো মানুষের গুণাবলী নিজের ভিতরে লালন করেন ভাই, হিংসা অন্তরের ভিতরে লালন করে না যারা, ভালো মানুষ হচ্ছে তারা।
এই ভালো মানুষের গুণাবলী নিজের ভিতরে লালন করেন, হিংসা অন্তরের ভিতরে লালন করে তারা ভালো মানুষ হচ্ছে তারা।
খুব আজকে আমি বিপদে পড়েছি, এখন এখানে আমার মাও নাই, বাপও নাই, কেউ নাই, এখন আমার সব কথা যে একদম রাইট এটা নয়, কিছু কথার শব্দ চয়নে এই যে আধা ঘন্টা কথা বলতেছি, একটা দুইটা ভুল হবার সম্ভাবনা আছে।
আজকে আমি বিপদে পড়েছি, এখন এখানে আমার মাও নাই, বাপও নাই, কেউ নাই, এখন আমার কথা একদম রাইট এটা নাও, কিছু কথার নেই, এই যে আধা ঘন্টা কথা বলতেছি, একটা দুটো হওয়ার সম্ভাবনা আছে।
এখন ভুল হইতে গেলে মানিক মিয়া কইব আপনারা আমরা বেতন দিয়ে রেখেছি, ভুল কইছেন কা কইয়ে আরে 2-3 ঘুষা একটা বুঝাইলাম আর কি।
এখন ভুল হইতে গেলে মানুষ আপনারা আমরা আরে দুই তিন ঘুষা বুঝাইলাম আর কি।
তো আমি বললাম যে এখানে তো আমার কেউ নাই, বাস আপনি আজকে রাজা দেন, অসুবিধা নেই, কিন্তু টেরে টক্করে যদি নবীপুর লাখ খাই,
আমি বললাম যে এখানে তো আমার কেউ নাই, আপনি রাজা অসুবিধা নেই, যদি নবী ফুল লাখ খাই,
টেরে টক্করে যদি নবীপুর লাখ খাই, তখন আমি এক জায়গায় সারিয়ে দেব না।
যদি নবী লাখ খাই, তখন আমি একটা জায়গায় ছাড়িয়ে দিব না, এটা ভালো মানুষের গুণাবলী।
এটা ভালো মানুষের গুণাবলী নয়। উনি দিছে, কিছুক্ষণ পরে ওনার মেমোরি খুলে যাইতে পারে, এটা আমি যে হুজুরের গার পর হাত উঠাইলাম বা হুজুরের কটু কথা কইলাম, এতক্ষণ কথা কইতেছে, একটা দুইটা তো ভুল হইতেই পারে।
উনি দিছে, কিছুক্ষণ পরে ওনার খুলে দিতে পারে, কিন্তু আমি যে হুজুরের গায়ে হাত দিলাম বা কইলাম, এতক্ষণ কথা বলতেছে, একটা দুইটা তো ভুল হইতেই পারে, আমার উচিত হলে হুজুরের হয়তো সংশোধন করে দেওয়া, আমি কেন হুজুরকে অপমান করলাম, এই নিয়ম
আমার উচিত হইলে হুজুরের হয়তো সংশোধন করে দেওয়া, কিন্তু না, আমি কেন হুজুরকে অপমানি করলাম, এই নিয়ত করে হয়তো উনি পরিবর্তন হয়ে যাইতেও পারে। কিন্তু আপনি যে প্রতিশোধের নেশায় প্রতিশোধ রেডি রেখেছেন, এটা ভালো মানুষের গুণাবলী।
পারে। আপনি প্রতিশোধের নেশায় প্রতিশোধ রেডি রেখেছেন, এটা ভালো মানুষের গুণাবলী।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম নির্জন জায়গা দিয়ে যাইতেছে, এক ইহুদি পিছন থেকে ধাক্কা দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেলে দিয়েছেন।
সাল্লাম একদম নির্জন জায়গা দিয়ে যাইতেছে, পিছন থেকে ধাক্কা দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেলে দিয়েছে।
পাথরের উপরে পড়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিচের ঠোঁটটা ফেটে গেছে, নিচের ঠোঁটটা ফেটে জামি বেয়ে বেয়ে রক্ত পড়ছে।
পাথরের উপরে পড়ে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচের ঠোঁটটা ফেটে গেছে, নিচের ঠোঁটটা ফেটে জামি দিয়ে রক্ত পড়ছে।
এখন উত্তর হরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবার মানে সোজা হইলেন, ওই ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার উপরে বসলেন।
ওই ঘড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবার মানে সোজা হইলেন, ওই ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার উপরে বসলেন, গলার উপরে বসে গলার উপরে ছুরি দিলেন, এতদিন তোমার এই জায়গা মতো হয় আজকে এখানে কেউ নাই, এখন আমার ছুরির থেকে তোমার কল্লা কে বাঁচাইব?
গলার উপরে বসে গলার উপরে ছুরি দিলেন যে মোহাম্মদ, এতদিন তোমার এই জায়গা মতো হয় না, আজকে এখানে কেউ নাই, এখন আমার ছুরির তল থেকে তোমার কল্লা কে বাঁচাইব? আমার ছুরির তল থেকে তোমার মাথা কে বাঁচাইব?
আমার ছুরির থেকে তোমার মাথা কে বাঁচাইব?
আজকেই তোমার জায়গা মতো পাইছি।
আজকেই তোমার জায়গা মতো পাইছি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের ভিতরে আল্লাহ 100 জান্নাতি যুবকের শক্তি দিয়ে দিলেন।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের ভিতরে আল্লাহ 100 জান্নাতি যুবকের শক্তি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। খালি এমনি এমনি করে এক মশোয়া দিবের উপর লাগে ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকুর উপর থেকে এবারে নিজে পড়ে গেলেন।
খালি এমনি দিবের লাগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এবারে নিচে পড়ে গেলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ছুরিটা হাতে নিয়ে এবারে ইহুদির বুকের উপর বসলেন যে বলতো এবার তোমার একে বাঁচাবো।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ছুরিটা হাতে নিয়ে এবারে ইহুদির বুকের উপর বসলেন, বলতো এবার তোমার কে বাঁচাইব?
ইহুদি চোখের পানি ছেড়ে দিলেন।
ইহুদি চোখের পানি ছেড়ে দিলেন।
আল্লাহর হাবিব ছুরিটারে একদিকে ফেলে দিয়ে সোজা হাঁটা ধরলেন।
আল্লাহ হাবিব ছুরিটা একদিকে ফেলে দিয়ে সোজা হাঁটা দেন।
ওই ইহুদি ডাক দিয়ে কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপরাধ তো আপনি করেন নাই, আমি করেছি। আপনি তো নিশ্চিত প্রতিশোধ নিলে নিতে পারতেন, কিন্তু আপনি প্রতিশোধ না নিয়ে সোজা হেঁটে গেলেন।
আপনি তো নিশ্চিত প্রতিশোধ না নিয়ে সোজা হেঁটে গেলেন, তুমি নিয়েছো আমিও তাহলে যায়, এই জন্য তোমাকে আমি ওই ইহুদি বললেন,
বলে তুমি নিয়েছো আমিও নি, তাহলে কুকুরে কুকুরে সেম হয়ে যায়, এই জন্য তোমাকে আমি ক্ষমা করে দিলাম। ওই ইহুদি বললেন, যে মুহাম্মদের অন্তরের ভিতরে এই রকমের ভালোবাসা লালন করে, ওই মুহাম্মদ কোনোদিন মানুষ হত্যাকারী হতে পারে না, ওই মুহাম্মদ কোনোদিন সাধারণ মানুষ হতে পারে না, ওই মুহাম্মদ কোনোদিন পথভ্রষ্ট লোক হতে পারে না।
ভিতরে এই রকমের ভালোবাসা লালন করে ওই মুহাম্মদ কোনোদিন হত্যাকারী হতে পারে না, ওই মুহাম্মদ কোনোদিন মানুষ হতে পারে না, ওই মুহাম্মদ কোনোদিন
ও রাসূল, আপনি আমারে পড়াইতেন ঈমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং আপনাকে আমাকে সবাইকে অনুরোধ করব, আমার আলোচনা দীর্ঘায়িত নয়, ভালো মানুষ হন, ভালো মানুষ হয়ে কবরে যান, ভালো মানুষের চরিত্র বৈশিষ্ট্য নিয়ে কবরে যান।
সুতরাং আপনাকে আমাকে সবাইকে অনুরোধ করব, আমার আলোচনা দীর্ঘায়িত ভালো মানুষ হন, ভালো মানুষ কবরে যান, ভালো মানুষের চরিত্র বৈশিষ্ট্য নিয়ে কবরে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের একটা দরজা খুলে দিবেন।
আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ আমাদেরকে ভালো মানুষের গুণাবলী নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে ভালো মানুষের গুণাবলী কবরে যাওয়ার তৌফিক দান ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।